নমস্কার বন্ধুরা, Giridhari Garden-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি রিপোর্ট করে দেখাবো আমার সেই দেশি সাদা জবা গাছটা। তো প্রথমে আমি ভালো করে ঠুকে ঠুকে গাছটাকে তুলে নিলাম। এই গাছটার ভিডিও আপনাদের আগেও দেখিয়েছি। এই গাছটার প্রায় বয়স তিন থেকে সাড়ে তিন বছর হয়ে গেল, আগেও দেখিয়েছিলাম। তো সেই গাছটাই জানি না কি হবে, অনেক লম্বা হয়ে গেছে, তো একে রিপোর্ট করতে পারিনি আগের বার। এবারে তাই গরম পড়ার আগে আগে রিপোর্ট করে দিচ্ছি, হালকা ঠান্ডা থাকতে। তো প্রথমে আমি গোড়াটা একটুখানি ভালো করে ঝরিয়ে নেব মাটিগুলো, তারপরে ডালগুলোও কেটে দেবো। আমি দুটো একসাথে করি না, কিন্তু অনেকেই দেখেছি করে, কিন্তু আমার গাছটা এত বড় হয়ে গেছে, রিপোর্ট করার পরে যদি ডাল না কাটি নতুন নতুন পাতা গজিয়ে যাবে, তো তখন আর আমি কিন্তু কাটতে পারবো না, তখন একটা ধাক্কা লাগবে। তাই একবারেই দুটো করলাম। তো একবারে নিচ থেকে শিকড় কেটে আর ডালপালা কাটলে একটুখানি ধাক্কা কিন্তু গাছের লাগে। আমি আগে করেছি, অনেক গাছ মরে গেছে, তো এবার বাধ্য হয়ে আমাকে করতে হলো। জানি না কি হবে, বাঁচলেও আপনাদের সাথে শেয়ার করব, আর যদি মরে যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি মরবে না, কারণ আমি অনেকটাই কিন্তু মাটি রেখে দিয়েছি। যদি পুরোই গাছটাকে ন্যাড়া করে দিতাম তাহলে কিন্তু মরে যেত। এবার ব্যাপারটা হচ্ছে যে আগে কি শিকড় হবে না হচ্ছে পাতা হবে, এটাই দেখার বিষয়। তো যাই হোক, আশা করি বেঁচে যাক, মরে গেলে তো ভালো লাগবে না, তাই বাধ্য হয়ে করতে হলো। কারণ দেখুন, যখন রিপোর্ট করবেন, রিপোর্ট করার কিছুদিন পরে ডাল কাটলে ভালো হয়, মানে ডালপালাগুলো। তো আমি এখানে প্রথমে ওই পট মানে টবটার মধ্যেই বসাবো, একটুখানি সিন্ডার দিয়ে দিলাম, তারপরে আমি মোটা একটু মাটি দিয়ে দেবো, তারপর নর্মাল চেলে রাখা মাটি দেবো। আর মাটির মধ্যে কিন্তু আমি তেমন কিছু মেশাইনি বা মেশাবো না, আমি শুধু একটু অনুখাদ্য দিয়ে দেবো জাস্ট, গাছটা বাঁচুক। যখন গাছটা প্রথমে হয় রিপোর্ট করার পর বেশি খাবার দাবার না দিলেও চলে, কিন্তু যখন একটু হবে তখন যদি পরে একটু দেওয়া যায়, তারপরে কিন্তু সে গাছটা কিন্তু নিতে পারে। আর জবা গাছ তো একটু খেতে ভালোবাসে বেশি, জানেন, খাবার খেতে খুব ভালোবাসে বেশি বেশি করে আর কি। সেই কারণে আমি এখন নর্মাল মাটি দিয়েই শুধু একটু অনুখাদ্য মিশিয়ে দিয়েছি মাটির মধ্যে, ব্যাস। আর এরপরে তো আমার শিংকুচি, হাড়ের গুঁড়ো, অনুখাদ্য সব কিছু মিশিয়ে মাটি তৈরি করা আছে, তো সেই মাটিটাই খাবার হিসেবে পরে দেবো। তাছাড়া আমার কাছে রয়েছে সর্ষের খোল, যে তরল সার, সেটা দেবো। তো আমি এবার ডালগুলো কাটবো, তার জন্য একটু সাফ ফাঙ্গিসাইড জলের মধ্যে গুলিয়ে নিলাম ব্রাশ দিয়ে দেওয়ার জন্য, আগে ঠিক করে নিলাম, এরপরে কাটবো ডালগুলো। খুব মানে কষ্ট হচ্ছে কাটতে, কিন্তু তাও কাটতে হবে।
এই বছর আমি অনেক গাছকেই রিপোর্ট করতে পারিনি, কয়েকটা গাছ ছাড়া। তো সেই কারণে যেইগুলো এখন গরমে ফুল দেবে সেই গাছগুলোকে আমি এখন যেহেতু হালকা ঠান্ডা রয়েছে, গরম রয়েছে, এখনই রিপোর্ট করে দেব। আর আরও কিছু জবা গাছ আছে তাদেরকেও রিপোর্ট করে দিয়েছি, কারণ কিছু জবা ফুল আছে গরমে হয়, আবার কিছু কিন্তু শীতকালে হয়। তো যারা শীতকালে হয় তাদের কিন্তু এখন একটা তেমন একটা রিপোর্ট করলে হবে না, তাদের শীতের আগে আগে করতে হবে। আর গরমে যারা হয় তাদের তো এখন করে দিলেই বেটার হবে, কারণ এরপরে এদেরই সময়। দেখুন পাশে যে আরও দু তিনটে রয়েছে জবা গাছ, এগুলো করে দিয়েছি কিছুদিন আগে।